আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। iTech Mamun ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হলো আমরা কিভাবে আমাদের আইফোনে বাংলা ভয়েস টাইপ করব এবং আমরা মুখে যেটা বলবো সেটাই টাইপ হবে। তো এই ভয়েস টাইপ নিয়ে, বাংলা ভয়েস টাইপ নিয়ে এর আগে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটা দেখে যদি কারোর সেট আপ করতে সমস্যা হয় বা যাদের হচ্ছে না তারা এই ভিডিওটা দেখবেন। আশা করি এখন আর আপনার বাংলা ভয়েস টাইপে কোনো সমস্যা হবে না। অনেকেই আগের সেট আপগুলো ঠিকঠাকভাবে করতে পারেন নাই, যার জন্য আপনাদের হচ্ছিল না। তাই আমি চিন্তা করলাম প্রপার সেট আপ নিয়ে একটি ভিডিও আপনাদেরকে দিই, যেটা দেখে আপনারা একটু হলেও উপকৃত হন। তো আপনি যদি এর আগে এই সফটওয়্যার ব্যবহার করে থাকেন তাহলে আপনার ভিডিও স্কিপ করতে পারেন। আর যদি এই সফটওয়্যারটি আপনার কাছে এই প্রথম হয় বা এর আগে আপনি ব্যবহার করতেছিলেন, সেটা ব্যবহার করতে গিয়ে সমস্যা হচ্ছিল, পারতেছিলেন না, তাহলে এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখুন আর উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমরা অ্যাপ স্টোরে চলে যাব অ্যাপসটির জন্য। অ্যাপ স্টোরে এসে আমরা জি বোর্ড লিখব, জি বোর্ড জাস্ট এটা লিখে যদি আমরা সার্চ করি তাহলে আমাদের এখানে একটি কিবোর্ড চলে আসবে, যেটার নাম দেওয়া থাকবে Gboard the Google keyboard. এটা গুগলেরই একটি সফটওয়্যার। তো এই অ্যাপসের মাধ্যমে আমরা বাংলা ভয়েস টাইপ করব। নর্মালি আমরা যদি আমাদের অ্যান্ড্রয়েডের কথা চিন্তা করি তাহলে প্রত্যেকটা ফোনে বাই ডিফল্ট এই gboard কিবোর্ডটা রয়েছে। তো আমরা জাস্ট এটা ওপেন করব। ইনস্টল করার পরে ওপেন করলে এরকম একটি ইন্টারফেস পাবো। এখন আমরা গেট স্টার্টেডে দিতে পারি অথবা এখান থেকে সোয়াইপ করতে পারি। সোয়াইপ করে এখানে তিনটা ইন্টারফেস দেওয়া আছে, আমরা একটু দেখে নিতে পারি। তো গেট স্টার্টে আমরা ক্লিক করব। এরপরে এখানে গেট স্টার্টেড আরেকটি অপশন আছে, অথবা আপনি চাইলে এখান থেকে স্কিপ করতে পারেন। যদি আপনি এখান থেকে গেট স্টার্টেড দেন তাহলে আপনার কিবোর্ড ওপেন হবে, gboard ওপেন হবে এবং অল অ্যাক্সেস মানে ফুল অ্যাক্সেসটা আপনার এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে গেট স্টার্টেডে ক্লিক করব। করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে একবারে নিচে আমরা দেখতে পাবো একটি কিবোর্ডস আছে, এখানে আমরা জি বোর্ডটা পেয়ে গেছি। এখান থেকে আমরা এটা অন করে দিব। দেওয়ার পরে নিচে আরেকটি অপশন চলে আসবে অ্যালাউ ফুল অ্যাক্সেস, তো এটাতে আমরা ক্লিক করে দিব। এরপরে এখানে আমাদের একটি মেসেজ দিবে, এটা আমরা অ্যালাউ করে দিব। এখানকার কাজ আমাদের শেষ। এখন আমরা এখান থেকে চাইলে ব্যাকে যেতে পারি অথবা আমাদের যে গুগল কিবোর্ডটি আছে সেখানে যেতে পারি। এখানে স্টেপ টুতে আপনাকে দেখাচ্ছে যে গ্লোব আইকন থাকবে এবং গ্লোব আইকন থেকে আপনাকে এখানে gboard কিবোর্ডটা সিলেক্ট করে নিতে হবে। হয়ে গেছে, এখন গটিতে দিলে হয়ে যাবে। অথবা আপনি চাইলে এই সেটিংসটা আপনার গুগল যে কিবোর্ড আছে এই কিবোর্ডের সেটিংস থেকে করে নিতে পারবেন। তো এই সেটিংসটা পাবেন সেটিংসে।
সেটিংসে গিয়ে একটু নিচের দিকে চলে যাবেন এবং এখানে যে লিস্টগুলো আছে এর ভিতরে দেখবেন যে আপনার এই জিবোর্ড কিবোর্ডটা রয়েছে। জিবোর্ড এটা, এটার উপর টাচ করলাম। এখানে দেখেন যে কিবোর্ডস আছে, এটার উপর ক্লিক করলাম, করে এটা অ্যাক্সেস করে নিব। যেহেতু যেহেতু এটা আমি আগে দেখিয়েছি, বাট অনেকের প্রথম স্টেপটা যদি কোনোভাবে মিস করে থাকেন তাহলে এখান থেকে এসে আপনি অ্যাক্সেস দিয়ে নিতে পারবেন। এখন আমরা চলে যাব আমাদের জিবোর্ড কিবোর্ডে। gboard keyboard আমাদের ফোনে ইনস্টল হয়েছে, যেখানে ইনস্টল হয়েছে সেখান থেকে আমরা ওপেন করব। তো যদি আমাদের ফোনে এরকম স্ক্রিনের উপরে না দেখতে পাই, অনেক সময় আমাদের স্ক্রিনের উপরে অ্যাপস আসে না, কারণ কিছু কিছু অ্যাপস আছে ইনভিজিবল বা আপনার ফোনে সেট আপ হবে, উপরে অ্যাপস শো করবে না। তো আমরা এখান থেকে এই যে অ্যাপ লাইব্রেরি আছে একবারে আমাদের ফোনের শেষে, এখানে চলে আসব। যাদের iphone টেনের নিচে আছে তাদের অবশ্য এরকম হবে না, তাদের অ্যাপস অ্যাপ হোম স্ক্রিনেই থাকবে। তো আমরা অ্যাপ লাইব্রেরিতে এসে সার্চ করব জিবোর্ড, করলে আমরা এই অ্যাপসটি পেয়ে যাব। এই অ্যাপসটি কিন্তু আমরা আমাদের হোম স্ক্রিনে পাচ্ছিলাম না, জাস্ট অ্যাপ লাইব্রেরি থেকে এটা সার্চ করে নিলাম, নিয়ে এটা ওপেন করলাম। এখন এখানে ল্যাঙ্গুয়েজ সেটিংস আছে, এই ল্যাঙ্গুয়েজ সেটিংসে আপনাকে বাংলা ল্যাঙ্গুয়েজটা অ্যাড করে নিতে হবে। তো আমরা এখানে অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করলাম এবং এখানে নিচে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র বাংলা, এই শুধুমাত্র যে বাংলা আছে এটা আমরা ডাউনলোড করব বা ইনস্টল করব। এখানে আমরা ক্লিক করলে হান্ড্রেড পারসেন্ট হবে, তারপরে এটা ডান হবে। ওকে, আমাদের এটা এখানে অ্যাড হয়ে গেছে বাংলা বেঙ্গলি। এখন আমরা এখান থেকে ব্যাকে যাব এবং এখান থেকে কিবোর্ড সেটিংসে যাব। এই সেটিংসে আসার পরে এখানে আপনার যতগুলো অপশন আছে সবগুলো যেভাবে আছে সেইভাবে থাকবে, শুধুমাত্র দুইটা অপশন আপনাকে অফ করে নিতে হবে। একটি হলো অটো কারেকশন আর এবং অন্যটি হলো অটো ক্যাপিটালাইজেশন। এই দুইটা অপশন জাস্ট আপনার ফোন এই গুগল কিবোর্ডের সেটিংস থেকে আপনি যদি অফ করে নেন তাহলে অবশ্যই আপনার কিবোর্ড খুব ভালোভাবে কাজ করবে। তো এখানে আমাদের আর কোনো কাজ নাই বা এখান থেকে আর আমাদের কোনো কিছু সেটিংস করার দরকার নাই। এখন আমরা পরীক্ষামূলক চলে যাব আমাদের আইফোনের যে নোট অ্যাপ আছে এই নোট অ্যাপের ভিতরে, বা আপনি অন্য যে কোনো কিছুর ভিতরে যেয়ে লিখে চেক করতে পারেন। আমরা নোটস অ্যাপ ওপেন করলাম, ওপেন করে এখন এখানে টাইপ করব বাংলায়। তো আমাকে অবশ্যই এখান থেকে সিলেক্ট করতে হবে, গ্লোব আইকনে ক্লিক করে Gboard কিবোর্ডটি এখানে টাচ করে দিলাম, এখন সিলেক্ট হয়ে গেল। এখন আপনি যখন লেখা টাইপ করবেন, ভয়েস টাইপ করবেন, তখন কিবোর্ড যেটা আসবে সেটা একটু দেখে নেবেন যে bangla আছে কিনা, এবং bangla যদি থাকে তাহলে এই পাশে উপরে একটা মাইক্রোফোন চিহ্ন থাকবে, আমি এনে দেখাচ্ছি। গ্লোব আইকনে ক্লিক করলে আপনার নর্মালি bangla আসতে পারে যদি অন্য কোনো কিবোর্ড থাকে। যদি আপনার কিবোর্ড সিলেক্ট না থাকে এই গ্লোব আইকনে আপনি লং প্রেস করে ধরবেন, gboard keyboard সিলেক্ট করে দিবেন। এখন এখানে bangla এসে গেছে এবং এখানে যে মাইক্রোফোন আছে এটাও দেখা যাচ্ছে। তো আমরা এই মাইক্রোফোনে ক্লিক করে এখন চেক করব এবং এখানে ঠিক আছে কিনা বলছে, আপনি ঠিক আছে ক্লিক করবেন এবং এখানে আপনার প্রথমবারের জন্য ওকে করতে বলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আশা করি এই ভিডিওটি আপনার একটু হলেও উপকার করেছে। তো আমি এখানে যাই বলেছি সেটাই কিন্তু টাইপ হয়েছে। একবারে দেখুন, এখানে আপনি step by step line by line পড়ে দেখুন, আমি যা যা বলছি সেটাই কিন্তু টাইপ হয়েছে এবং কিবোর্ড কিন্তু কোনো প্রকার হ্যাং করে নাই বা কিবোর্ড কেটে যায় নাই, এমন কোনো কিছু হয় নাই। কারণ এখন নতুন করে আপনাকে সেট আপ করে দেখানো হয়েছে এবং নতুন দুইটা সেটিংসের কারণে এটা ঠিক হয়ে গেছে। তো এখন থেকে আপনারা খুব সুন্দরভাবে এভাবেই আপনাদের ফোনে বাংলায় ভয়েস টাইপ করতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।